হ্যালো বন্ধুরা, লিভিং উইথ পিঙ্কির চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি ভেজিটেবল স্যুপ। তো ভেজিটেবল স্যুপের জন্য কিছু সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, তারপর ফরাসবিন, ওলকপি, কিছু গাজর, তারপর কচি লাউ অল্প কিছু টুকরো আমি নিয়ে নিয়েছি। আর ফ্লেভারের জন্য নিয়েছি এখানে ধনে পাতা কুচিয়ে। তো এই সবজিগুলো আমি ইউজ করেছি, আপনারা চাইলে মটরশুঁটি আরও অন্যান্য সবজি ইউজ করতে পারেন। তো এখন আমি তেল হাফ চামচেরও কম আমি এখানে দিয়েছি একটি প্রেশার কুকারে দিয়ে তারপর পুরো মাখিয়ে নিয়েছি তেলটা, আর ভালো করে গরম করে তারপর আঁচ কম করে দিয়েছি। তো সবজিগুলো আমি এখন এতে দিয়ে দেব। তো একদমই কম তেল দিয়েছি, কারণ স্যুপ যেহেতু সেজন্য কম তেলই ইউজ করা ভালো। আর ঘি বাটার আমি কিছু ইউজ করছি না এখানে। যাদের ঘি বাটার এসব বারণ তারা এভাবে খেতে পারে। তো আমি এখানে সবজি সব দিয়ে দিলাম, একে একে সব সবজি দিয়ে তারপর সামান্য লবণ আর এক পিঞ্চ মতো হলুদ। হলুদ আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে একটুখানি অ্যাড করেছি। দিয়ে নাড়াচাড়া করে কম আছে সবজিগুলো অল্প টাইম মানে হালকা ভাজতে হবে। আর কিছু দিয়ে দিলাম ধনে পাতা। তো দিয়ে তারপর আমি এতে গরম জল অ্যাড করে দিয়েছি। কাঁচা জল দিলে অনেক সময় স্বাদ সেরকম হয় না, তো আমি গরম জলটা ইউজ করি। খাবার যে কোনো রান্নাতে গরম জল দিলে স্বাদটা ভালো হয়। তারপর ঢাকনা লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি 4 সিটি দেব। আর একটি বাটিতে আমি কর্নফ্লোর নিয়ে নিয়েছি। কর্নফ্লোর 2 চামচ মতো নিয়েছি। 2 চামচ কর্নফ্লোর নিয়ে জল দিয়ে একটু মিক্স করে গুলিয়ে রেখেছি। আর এইদিকে সিটি পড়ে গেছে, দেখুন 4 সিটি পড়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেখে নেব সবজি ভালো করে সিদ্ধ হয়েছে কি না। তো সুন্দর হয়ে গেছে, আর স্যুপের সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটি চামচ দিয়ে, দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে কর্নফ্লোর যে গুলিয়ে রেখেছিলাম তো সেটা মিক্স করে দেব।
কর্নফ্লোর দিয়ে দিয়েছি, দিয়ে অল্প নাড়াচাড়া করে আমি স্যুপ এখন একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। স্যুপ আমাদের রেডি হয়ে গেছে। আর আমি স্যুপে আরেকটা জিনিস অ্যাড করতে ভুলে গেছিলাম, পরে আমি দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আদা। আদাটা দেখানো হয়নি, আদা কুচিয়ে পরে আমি দিয়ে দিয়েছিলাম সিটি দেওয়ার আগে। তো আদা অবশ্যই দিতে হয়, একটু ঝ্যাং মানে আদার যে একটা ঝাঁঝ সেটা ভালো লাগে। আর এখন আমি এতে অল্প গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। কোনো ঘি বাটার আমি মিক্স করিনি, আর খেতেও সুস্বাদু হয়েছে। তো এইভাবে বানালে ভেজিটেবল স্যুপ ভালোই লাগে। তো আপনারাও এভাবে ট্রাই করতে পারেন অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.